সদ্য বুকে পেসমেকার বসেছে, ভর্তি ছিলেন আইসিইউতে। জমে মানুষের টানাটানি অবস্থা থেকে ভগবানের কৃপায় সুস্থ হয়ে ফিরেছেন তিনি। তাই চিকিৎসকরা একদম বাইরে বেরোতে নিষেধ করে দিয়েছিলেন। এখনো সুস্থ নন তিনি, কথা বলতেও রীতিমতো কষ্ট হচ্ছে তার। কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে হবে যে, তাই বুকে পেসমেকার বসানো অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির বছর ৭৬-এর কলি ঘোষ দস্তিদার। দুর্গাপুরের বেনাচিতি অঞ্চলের বাসিন্দা কলি ঘোষ মেয়েকে নিয়ে হাজির হলেন ভিরিঙ্গি ত্রৈলোক্যনাথ হাই স্কুলে।
অসুস্থ অবস্থাতে আসতে হলো, বাড়িতে গেলে ভালো হতো।
স্বামী বিহার সরকারের অধীন রাজ্য সরকারি সংস্থার ইঞ্জিনিয়ার ছিলেন। কর্মসূত্রে তাই বিহারে থাকতেন কলি ঘোষ দস্তিদার। 2003 সালে বিহার থেকে পশ্চিমবাংলায় দুর্গাপুরের 19 নম্বর ওয়ার্ডের বেনাচিতি এলাকায় কলি দেবী চলে আসেন। পাকাপাকিভাবে বসবাসও শুরু করেন। যেহেতু 2002 সালে ভোটার লিস্টে তার নাম ছিল না, তাই মঙ্গলবার মেয়েকে নিয়ে বছর ৭৬-এ কলি দেবী হাজির হলেন ভিরিঙ্গি টেন স্কুলে। বুকে পেসমেকার বসানো অবস্থাতেই এলেন শুনানি কেন্দ্রে।
আমার নাম কলি ঘোষ দস্তিদার।
বলছি, কত বয়স আর হিয়ারিং আসতে হলো এত বয়সে?
হ্যাঁ, 76 ইয়ার্স ওল্ড। ওনার এই সার্জারি হয়েছিল, উনি ভেন্টিলেটরে ছিলেন। বাট তারপরে ওনারা বললেন না আসলে আরও প্রবলেম, আবার বাড়ি যাবে এই পেশেন্টকে নিয়ে, আবার কখন কি হবে না হবে, তাই বললেন যে আনাটাই বেটার। তো আমরা খুব কষ্ট করে নিয়ে এলাম। আনার পর এখানে ফুল কোঅপারেশন পেয়েছি, এমন না যে ওনারা কোঅপারেট করেননি, ভালো করেই করে দিয়েছেন। বাট ওই এইসব পেশেন্টকে আনাটা তো একটু চাপ, ওইগুলো যদি একটু বাড়িতে হয় তাহলে সুবিধে হয়।
বলছি, উনি কি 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 অসুস্থতা নিয়ে ভর্তি ছিলেন?
ওনার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, উনি হসপিটালে 2 উইকস ছিলেন। এখনও ওনার হোম বাইপ্যাপেই রয়েছেন উনি, অন অ্যান্ড অফ 2 আওয়ার্স অফে। এখন আমার 2 ঘন্টা হয়ে গেছে, আমার বাড়ি গিয়ে আবার ওনাকে বাইপ্যাপ দিতে হবে।
আর ওনার পেসমেকার বসেছে?
পেসমেকার বসেছে।
তো এই অবস্থায় নিয়ে আসাটা কি একটু মনে হয় না যে খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেল?
সে তো হয়েছে, আবার আমাকে গিয়ে আবার সেগুলো অক্সিজেন বাইপ্যাপ সমস্ত কিছু দিয়ে আবার করতে হবে। এই জায়গাটা একটু ডিসকমফর্ট তো রইলই।
মানে যদি বাড়িতে গিয়ে দেখে আসতো 2002-এ কি এনার নাম নেই?
তাহলে তো খুব সুবিধা হতো। না, আমরা অ্যাকচুয়ালি বিহারে থাকতাম। আমার বাবা civil engineer, under Bihar government ছিলেন। তো ওনার তারপরে রিটায়ারমেন্টের পর আমরা এখানে শিফট করি, তাই 2003 থেকে ওনাদের নাম আছে। আমার তো তখন বয়স হয়নি। 2003-এর ডকুমেন্টস ওনার সমস্ত ছিল। তো তারপর তার জন্যই আর কি এখন ওনার হিয়ারিংয়ে এলো আর কি।
কোথায় বাড়ি আপনার?
সুভাষপল্লী, বেনাচিতি। Thank you.
কেন এই হেনস্থা? দেশের নাগরিক হওয়াটা কি খুব অপরাধ দুর্গাপুরের ৭৬ বছরের কলি ঘোষ দস্তিদারদের মতো মানুষজনদের? কেন কমিশনের প্রতিনিধিরা এতটুকু সহানুভূতি দেখাবেন না? অসুবিধাটা কোথায়? যদি নির্দেশিকায় থাকে এই ক্ষেত্রে বাড়ি গিয়ে শুনানির, তাহলে যারা নির্দেশিকা পালন করছেন না তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কেন এক্ষেত্রে নজরদারি নেই কমিশনের? এই ঠান্ডায় এইসব করতে করতে কোনো পরিবার যদি বিপদে পড়ে যায় তাহলে কে নেবে দায়? কমিশন? সামনেই নির্বাচন, ভোটের রাজনীতির ময়দানে এইসব অসুস্থ মানুষজন কি স্রেফ রাজনীতিবিদদের চমকদার ইস্যু হয়ে রয়ে যাবেন? সুবিচার পাবেন না? উত্তর সময় একমাত্র দিতে পারে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।